রাজধানীর সুপারি বাগানস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে আজ জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সম্প্রতি লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়া ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সম্পর্কে সমাজের প্রত্যেকের কাছে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই জন্য এই বিল সম্পর্কে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্য বিজেপির কেন্দ্রীয় কমিটি এই কর্মসূচির আয়োজন করেছে। এই বিল পাশ হবার কারণে দেশের মানুষের, বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ কিভাবে উপকৃত হবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা।
জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল লোকসভা এবং রাজ্যসভায় পারিত হয়েছে, পাশ হয়েছে। এবং এই ওয়াকফ বিল কি, সেই সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দেওয়ার কাজ করছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, সেটার থেকে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের জনগণের কাছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি রয়েছে, তাতে দেশের কি হবে, মানুষের কি হবে এবং আমাদের মাইনরিটি অংশের মানুষের কি হবে, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনার জন্য আমরা বিভিন্ন সমাজের প্রত্যেকটা বর্গের মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে জনজাতি মোর্চার তরফ থেকে আমরা একটি জনজাগরণ আমরা অনুষ্ঠান রেখেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।